কিছু কিছু পুজো মণ্ডপে যেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী 1,10,000 টাকা অনুদান দিয়েছেন, তার একটা ছোট্ট ব্যানার করার তাদের মানসিকতা হয়নি। এটা বাঞ্ছনীয় নয়, যদিও আমরা প্রতিবাদ করেছি, প্রোটেস্ট করেছি। আমি চাইব যে যে সমস্ত পুজো মণ্ডপগুলো মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ কৃতজ্ঞতা জানায়নি এবং তারা পুজোর অনুদানটা কিন্তু গ্রহণ করেছে, তাদেরকে যাতে আগামী বছর সে অনুদানটা থেকে না পায় সেই রকম ব্যবস্থা প্রশাসনের কাছে আমরা আপিল করব।
দুর্গাপুজো করতে গেলে আগে পুজো করতে হবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, নইলে সরকারি অনুদান বন্ধ করে দেওয়ার সুপারিশ করবেন তিনি। প্রকাশ্য মঞ্চে দাঁড়িয়ে কার্যত এই হুঁশিয়ারি দিলেন শাসক দলের বিধায়ক। রবিবার দলের বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে বক্তব্য রাখার সময় এই হুমকি দেন বর্ধমান পূর্বের তৃণমূল বিধায়ক নিশীথ কুমার মালিক। তার আবদার, অনুদানের টাকা নিলে মণ্ডপের সামনে মুখ্যমন্ত্রীর ছবি টাঙাতেই হবে, নুন খেতে গেলে গাইতেই হবে গুণ। রাজ্যে ক্ষমতায় এসে দুর্গাপুজো আয়োজনের জন্য অনুদান দেওয়া শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। 10,000 টাকা থেকে বেড়ে সেই অনুদান পৌঁছেছে 1,10,000 টাকায়। অভিযোগ, আর সেই টাকার বিনিময়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচার ও তৃণমূলের প্রতি আনুগত্যের অলিখিত শর্ত পালনে বাধ্য করছে প্রশাসন। যদি কোনো পুজো কমিটি শাসক দল বা সরকারের প্রতি আনুগত্য না দেখায়, তাহলে তার কপালে জুটছে না অনুদান। বিভিন্ন কারণে সেই সব পুজো কমিটির নাম প্রশাসনিক আধিকারিকরা বাদ দিয়ে দিচ্ছেন বলেই অভিযোগ। আর তৃণমূলের সেই গোপন এজেন্ডা এবার খোলা মঞ্চে ফাঁস করে দিলেন বর্ধমান পূর্বের বিধায়ক নিশীথবাবু। রবিবার পূর্ব বর্ধমানের সংস্কৃতি লোকমঞ্চে অনুষ্ঠিত জেলা বিজয়া সম্মেলনীতে বক্তব্য রাখতে গিয়ে নিশীথ কুমার বলেন,
কিছু কিছু পুজো মণ্ডপে যেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী 1,10,000 টাকা অনুদান দিয়েছেন, তার একটা ছোট্ট ব্যানার করার তাদের মানসিকতা হয়নি। এটা বাঞ্ছনীয় নয়, যদিও আমরা প্রতিবাদ করেছি, প্রোটেস্ট করেছি। আমি চাইব যে যে সমস্ত পুজো মণ্ডপগুলো মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ কৃতজ্ঞতা জানায়নি এবং তারা পুজোর অনুদানটা কিন্তু গ্রহণ করেছে, তাদেরকে যাতে আগামী বছর সে অনুদানটা থেকে না পায় সেই রকম ব্যবস্থা প্রশাসনের কাছে আমরা আপিল করব।
শুধু তাই নয়, তার দাবি মুখ্যমন্ত্রীকে সম্মান না করলে তাদের পুজো করার অধিকার নেই। সে কথা শুনুন নিজেই।
তাই তাকে প্রণাম জানিয়ে তাকে সম্মান জানাতে যারা ভুলে যায় তাদের পুজো করার অধিকার আমার মনে হয় তাদের নেই।
প্রশ্ন উঠছে, দুর্গাপুজোর সঙ্গে রাজনীতিকে আগেই মিশিয়েছে তৃণমূল, তবে পুজোর অনুদান পেতে গেলে মুখ্যমন্ত্রীর প্রতি আনুগত্যের দাবি কি হিন্দুদের অসম্মান নয়? অন্য কোনো সম্প্রদায়ের উৎসবে এরকম কোনো শর্ত আরোপের ক্ষমতা আছে কি বিধায়কের? নিজে হিন্দু হয়ে হিন্দুদের অপমান করার সাহস কি করে পান তিনি? বিজেপির দাবি, দলীয় শীর্ষ নেতৃত্বের নির্দেশই অনুসরণ করেছেন নিশীথবাবু। হিন্দুদের কবজায় রাখতে তৃণমূলের একদিকে ভয় দেখানো, অন্যদিকে প্রলোভনের রাজনীতির বাস্তবায়ন করছেন তিনি। Madhyom bureau report.
Arunachal सरकार का संकल्प 5 प्रतिज्ञा, शिक्षा से सशक्त भविष्य, कृषि से समृद्धि का, प्रकृति का साथ विकास, हर घर तक ग्रीन एनर्जी, पर्यटन से नई पहचान। इन प्रतिज्ञाओं के माध्यम से हम बनाएंगे ऐसा अरुणाचल सुंदर, स्वच्छ, सुरक्षित, शिक्षित, स्वस्थ और समृद्ध। हमारा वादा, विकास भी विरासत भी।